أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. প্রতিদিন ক্লাসের শুরুতে কিন্তু এইভাবে পড়বো, ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে বছরের, জোরে বলেন, আজকে বছরের, তাহলে 25 সাল শেষ হয়ে এখন 2000 কত সাল? এই 26 সাল কি আগেও ছিল নাকি আজকে প্রথম হয়েছে? তাহলে আমরা 25 সাল পার করে কোন সালে আসলাম? আমরা আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন এই 26 সাল আমাদেরকে ভালোভাবে দ্বীনের সাথে এবং ইমানের সাথে যেন কাটানোর মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমরা সবাই আব্বা আম্মার কথা শুনে চলবো তো? তাদের কথা মতো চলবো তো ইনশাল্লাহ? প্রতিষ্ঠানের সব শিক্ষকদের কথা মেনে চলবো তো ইনশাল্লাহ? প্রতিষ্ঠানের সমস্ত নিয়ম কানুন মেনে চলবো তো ইনশাল্লাহ? আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে বিধান রয়েছে ওই বিধান অনুযায়ী চলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে ভালো করুক, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের সবার বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করুন, সকলে বলি আমিন।
সবার এই বিষয়গুলো মনে থাকবে? প্রথম ক্লাসের প্রথম দিন, বছরের প্রথম দিনে ক্লাসেরও প্রথম দিন। আপনাদের এই যে টু ক্লাস, এই টু ক্লাসে কি আগেও পড়ছেন? দ্বিতীয় শ্রেণীতে পড়ছেন? গত বছর পড়ছেন কোন ক্লাসে? প্রথম শ্রেণীতে। কোন শ্রেণী? হ্যাঁ, এবছর কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী। তার মানে দ্বিতীয় শ্রেণীর আজকে প্রথম ক্লাস, দ্বিতীয় শ্রেণীর আজকে ইনশাল্লাহ আমরা সারা বছর ভালোভাবে পড়াশোনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলে আমিন।